আজ আমি করব চিংড়ির দোলমা। প্রথমে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি গাটা পুরো চেঁচে নেব, পুরো চেঁচে নেব সবকটা পটল। বন্ধুরা, দোলমা অনেক কিছুরই খেয়েছেন, কিন্তু চিংড়ি মাছের দোলমা একবার করে দেখবেন, খুবই ভালো লাগে, খুব টেস্টি হয়। পটলগুলো আমি মুখের কাছে কেটে নিয়ে একটু বেশি করে কেটে নিয়েছি, নিয়ে আমি ভেতরের শাঁসটা আমি বার করে নেব। চামচের পিছন দিয়ে সুন্দর করে বার করে নেব, পটলটা না যেন ফেটে যায়। সবকটা বার করা হয়ে গেছে আমার, সুন্দরভাবে বার করা আছে, ভেতরে কিছু নেই শ্বাস। কড়া একটা তেল দিয়ে আমি পটলগুলো আমি ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব কড়া করে। ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি ফের কড়াই আমি তেল দেবো, পেঁয়াজ কুচি দেবো, রসুন কুচি দেবো। এবার পটলের যে শাঁসটা, এই শাঁসটা দেবো, চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু জল দিয়ে একটু পেস্ট করে দিয়েছি, আদা গ্রেট করা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। কষে আমার হয়ে গেছে। পুরটা ঠান্ডা হোক, পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সার জার আমি পেস্ট করে নেবো, কেন পটলের দানাগুলো মুখে লাগবে। পেস্ট করে নিয়েছি চিংড়ি মাছ সমেত সব। এবার এর ভিতরে পটলের এর ভেতরে আমি এই পুরটা আমি দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে, সব কটা পড়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চেপে চেপে ঢুকে দিয়ে দিতে হবে। এবার আমি কড়াই সর্ষের তেল দেবো, দিয়ে আমি একটু জিরে দেবো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি একটু কষিয়ে নেবো, ভালো করে ভেজে নেবো। নিয়ে আমি এতে পেঁয়াজ কুচি, এবার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, একটু জল দিয়ে আমি এ করে দেবো। একটু আদা গ্রেট করা দিয়েছি, জল দিয়ে একটু পেস্ট করলে মশলাটা পড়ে না। কষানো হয়ে গেছে, আমি এক বাটি জল দেবো, অল্প করেই জল দেবো। দিয়ে ঝোলটা ফুটে গেছে, গ্রেভিটা ফুটে গেছে। এবার পটলের দোলমাগুলো আমি দিয়ে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেছে আমার চিংড়ি মাছের দোলমা।